হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা হয়তো অনেকেই জানি না Kivabe ইমেজ থেকে মোশন ভিডিও তৈরি করা যায়। আপনারা অনেক ভিডিওতে এই ধরনের গ্রিড মোশন ব্যাকগ্রাউন্ড দেখেছেন বা মোশন ভিডিও দেখেছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এ ধরনের মোশন Kivabe তৈরি করা যায়? হয়তো বা ভেবেছেন কিন্তু তৈরির উপায় খুঁজে পাননি। ভাই থামেন, শুধু গ্রিড মোশন ব্যাকগ্রাউন্ড দেখেই চলে যান না, কারণ এই ভিডিওতে আমি আপনাদের শিখাবো Kivabe ইমেজ থেকে মোশন ভিডিও তৈরি করা যায়, তাও আবার একটি AI এর মাধ্যমে। আর আপনারা এই ধরনের মোশন ভিডিও কোথায় ইউজ করতে পারবেন? আপনারা দেখবেন বিভিন্ন ধরনের ডকুমেন্টারি ভিডিও তৈরিতে এই ধরনের মোশন ভিডিও ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা হয়। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো বরাবরের মতো ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। এরপরে সার্চ করব ইমার্সিটি AI, IMMERSITY AI। এরপরে দেখতে পাচ্ছেন যে convert image and video to 3D, এখানে ক্লিক করব, ওপেন করে নিলাম। এরপর ডান পাশে দেখতে পাচ্ছেন যে sign in and try now, এখান থেকে আপনি সাইন ইনও করতে পারেন সরাসরি। আমি ট্রাই নাওতে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন ওকে, এরপর ওকেতে প্রেস করব। এরপর এখান থেকে sign in with Google, sign in with Google click করব। এখানে ওকেতে প্রেস করলাম। এরপর এখান থেকে আপলোড করতে হবে। আপনি যে ফটোকে বা যে ইমেজকে 3Dতে বা মোশন ভিডিওতে কনভার্ট করবেন সেটাকে সিলেক্ট করে আনবেন। মনে করেন আমি এটাকে সিলেক্ট করলাম। এরপরে ওপেনে ক্লিক করলেই প্রসেসিং হতে শুরু করবে। এরপরেই দেখেন মোশন তৈরি হয়ে গেছে। এখান থেকে বিভিন্ন ধরনের মোশন পাবেন। এখান থেকে জুম ইন জুম আউট করতে পারবেন, হরিজন্টাল দিতে পারবেন, ভার্টিক্যাল দিতে পারবেন, নিচে আরও আছে ডেলি দিতে পারবেন, ডলি। এরপর সার্কেল আকারে ঘুরবে। এরপর zoom in, zoom center, zoom left, zoom right দিতে পারবেন। এরপর এখান থেকে আমরা যে কোনো একটা সিলেক্ট করে এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টের পর MP4 3D motion এখানে ক্লিক করব এবং নেক্সটে ক্লিক করব। তারপরে এক্সপোর্টিং হতে শুরু করবে। ডাউনলোডে ক্লিক করব, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন কোনো ওয়াটারমার্ক নাই। আগে কিন্তু ওয়াটারমার্ক ছিল, এই যে দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক ছিল। এখন যদি আমরা ফটো আপলোড করি সেক্ষেত্রে কী হবে? আপনার এই ফটোগুলো অবশ্যই 6:9 হতে হবে, তা না হলে কিন্তু হবে না। প্রসেসিং হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যে জুম ইন জুম আউট হচ্ছে, মনে হচ্ছে যে পিকচারের ভিতরের জিনিসগুলো নাড়াচাড়া করতেছে, দেখতে পাচ্ছেন। এখন আপনার যেগুলোই ভালো লাগবে সেটা দিয়েই এক্সপোর্ট করতে পারবেন। এখান থেকে জুম ইন জুম আউট দিয়ে আমি এক্সপোর্ট করে নিলাম, MP4 দিলাম, নেক্সটে ক্লিক করব।
এরপরে এক্সপোর্ট হবে, তারপরে ডাউনলোডে ক্লিক করব। এই যে ডাউনলোডে ক্লিক করব। তাহলে এভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, তা আবার কোনো ওয়াটারমার্ক ছাড়া। তাহলে আপনারা এভাবে AI এর মাধ্যমে মোশন ভিডিও তৈরি করতে পারবেন সহজে এবং কোনো ঝামেলা ছাড়াই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আমার Youtube চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। এছাড়া ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। তো আল্লাহ হাফেজ, সি you next video.